নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে চলে এলাম মাংসের ঝোল আলু দিয়ে করে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখানে এক কিলো আড়াইশো আমি মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো একটু বড় বড় পিসই আছে, কিন্তু আমি আর এগুলো আর ছোট করলাম না, কেন একটু রান্না করতে গিয়ে তো একটু আরও একটু সেদ্ধ হলে তো একটু ভেঙে চড়ে যায়, ওই জন্য আমি আর এগুলো কাটলাম না। তো এখানে এক কিলো আড়াইশো মাংস আছে। তো প্রথমে আমি মাংসটা মেখে রাখবো, কি কি দিয়ে মাখছি সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো একদম ঘরোয়া মশলা, ঘরোয়া পদ্ধতি। তো প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন মানে গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম টু টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। আর দেবো এবার দেখো আদা বাটা। তো এখানে ওয়ান টিস্পুনের থেকে একটু বেশি সামান্য হয়েছে আদা বাটাটা। আর এখানে একশো গ্রাম তেল নিয়েছি, দিয়ে দিলাম হাফটা দিলাম। তো আর দেখো এবার দিয়ে দেবো আমি হলুদ। হলুদটা দেওয়া হয়নি, ওয়ান টিস্পুন হলুদ দিলাম, আর লাগলে পরে দেব। আর দিয়ে দিলাম আন্দাজ মতো হচ্ছে নুন। এবার ভালো করে মেখে নেব, হাতের সাহায্যে মেখে রেখে দেবো। এখানে আমি কোনো কিন্তু টক দই ইউজ করছি না, কিন্তু তোমাদেরকে একদম ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবেই একদম মটনের দুর্দান্ত মটনের ঝোল আলু দিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি। তো জানি তোমরা সকলেই জানো করতে, তবু আমি কীভাবে করছি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, সব কিছু, পরোটা সব কিছুর সাথে একদম জমে যাবে। তো নিয়েছি এখানে আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনও থেতো করে নিয়েছি। তো আলুগুলো প্রথমে সর্ষের তেলে ভেজে নেবো। দেখো আমি রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই করব। তো আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য হলুদ আর নুন। তো আলুটা এটাকে এইভাবে ভাজলে কি আলুটা তাড়াতাড়ি মানে ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে আলু নুনটা তো অ্যাবজর্ব করবেই, আলুটা খেতে ভালো লাগবে যখন ঝোলে দেবো, আর আলুর কালারটাও সুন্দর লাগবে ঝোলের মধ্যে। তো দেখো আলুটা বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো বন্ধুরা জানো একদমই ঘরোয়া পদ্ধতিতে করছি, একদম ঘরোয়া মশলা, এক্সট্রা কিছুই দিলাম না আমি। এভাবেই যে কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো আলুটা আগে ভেজে নিচ্ছি, প্রথমে লাল লাল করে ভেজে আলুটা তুলে রেখে দেবো।
আর আমি কিন্তু মাংসটা এই কড়াইতেই রান্না করব, কোনো প্রেশার কুকারে দেব না, এইভাবেই কড়াইতেই রান্না করে নেব। তোমরা দেখতে থাকো। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, আগে তো দেখালাম, তারপরে দেখে দিচ্ছি কী কী ফোড়নের জন্য নিয়েছি। দুটো এলাচ, দুটো দারচিনি স্টিক, পাঁচটা চারটে লং, দুটো তেজপাতা আর একটু গোলমরিচ, কালো গোলমরিচ, আর নিয়েছি টমেটো। আর এখানে পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মধ্যে বড় বড় করে, আর এর মধ্যে ছোট ছোট দুটো গোটা পেঁয়াজ রেখেছি, ওটাও আমি দেবো এই মাংসের মধ্যে। ওটা ভেতরে আছে, তোমাদের দেখানো হলো না। এই দেখো মাংস মাখাটা দেখিয়ে দিলাম কীরকম কালার হয়েছে। কিন্তু দেখো বিশাল কিন্তু মাংসটা মেখে রাখলে যে একটা জল জল ভাব সেটা কিন্তু হয়নি। যেহেতু আমি কোনো টক কোনো জিনিস আমি দেইনি এখানে, টমেটো দিলেও জলটা বেরোতো, টক দই দিলেও অনেকটা ইয়ে হয়, তো ওইসবগুলো কিছু দেইনি, তো ওর জন্যই। তো আলুটা ভেজে নিয়ে যেই তেলটা ছিল ওর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোনোর পর আর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে গোটা পেঁয়াজ দুটোও রয়েছে। ভাজা হয়ে গেলে গোটা পেঁয়াজ দুটো আমি তুলে রেখে দেবো, তুলে রেখে দেবো। এইরকম গোটা মাংসের ঝোলের মধ্যে আমার ছেলে গোটা পেঁয়াজ খেতে ভালোবাসে, ওই জন্য আমি মটন বলো চিকেন বলো সব কিছুতে আমি গোটা পেঁয়াজ দিই। তো আজকে বেশি ছোটো পেঁয়াজ ছিল না, এই দুটোই ছিল, সব বড় বড় পেঁয়াজ এখন আসছে বাজার থেকে, তো ওই জন্য এই সাইজের দুটো ছিল, তো এই দুটোই দিলাম। আর এখানে মানে একটু এর থেকে একটু বড়, হ্যাঁ এটার থেকে একটু বড় পেঁয়াজ আমি পাঁচটা কেটে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি এক কিলো আড়াইশোর জন্য পাঁচখানা পেঁয়াজ কেটেছি। আমি এরকমই দিই, এক কিলোতে চারটে, এক কিলো আড়াইশোতে পাঁচটা, এরকমভাবেই আমি পেঁয়াজ দিই, কোনো এমনি ওজন করে দিই না। তো এবার দেখো রসুনটা যে বেটে রেখেছিলাম, খুব মিহি বাটিনি, একবারই বেটেছি পাটায় আর কি। তো দেখো রসুনটা মাঝখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর, মানে আর ভাজলাম না, পেঁয়াজটা এইরকমই ভাজলাম তো বাদামি মতো করে। তারপরে রসুনটা দিয়ে দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটাও কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি একদম মিডিয়াম সাইজের, ওই টমেটো দুটো কেটে দিয়ে কেটেছি এরকম বেশ একটু বড় বড় করেই কেটেছি। তো তোমরা আরও ছোটো করেও কাটতে পারো, আর ধরো পেস্ট বানিয়েও দিতে পারো। তো দিয়ে দিলাম।
তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তার টমেটোটাও একটু মজে যাচ্ছে, যেহেতু তেলের উপরে আছে ওই জন্য টমেটো আর একটু রসুনেরও কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এই দেখো মটনটা মেখে রেখেছিলাম, যে মাংসটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দেখেছো একদমই শুকনো। এবার কিন্তু বসানোর পর যেহেতু একটু টমেটোটা দিলাম, দিয়ে ওই জন্য ভেজে নিলাম। কাঁচা টমেটো কেটে মানে টমেটোটা কেটে আমি মাংসতে মাখিনি, কিন্তু এখন পেঁয়াজের সাথে ভেজে নিলাম। পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তারপরে আমি ধরো মাংসটা দিলাম। এবার দেখো এটা মাংসটা কিন্তু আমি ঢাকা দেবো না, প্রথমে হাই ফ্লেমেই একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যখনই একটু ওই দেখো সাইড দিয়ে একটু মনে হচ্ছে যেন ফুটছে, এবার আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে একদম মানে সেদ্ধ করবো। তা ঢাকা দেবো না। আর এই কড়াইটা একটু বড় কড়াই নিয়েছি, তো এর মাপের কোনো ঢাকনা নেই, তো আর ঢাকনা আমরা দিই না, আমি খুব সহজে ঢাকনা দিই না মাংসতে, কেননা ঢাকনা দিলে কী হবে, মাংসটা ঢাকা দিয়ে সে মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, একটু যে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ হবে সেটা হবে না। প্লাস তেল, তেলটা না, তেল হলুদটা মানে যেন ঢাকনাতে উঠে আসে এরকম মনে হয় আমার, তো ওই জন্য আমি ঢাকা দিই না। এই দেখো এমনি মানে কী বলবো পাঁচ মিনিট করে বা চার মিনিট করে এরকম করে হতে দিচ্ছি আর নাড়া দিচ্ছি। তো মাংসটা আমি কড়াইতেই করছি, প্রেশার কুকারে আমি একদম দেবো না। আমাদের বাড়ি কেউ প্রেশার কুকারে মাংস একদম পছন্দ করে না, আমরা কড়াইতেই মাংস করি। আর হচ্ছে খুব কম সময়ে খুব কম মশলা, ঘরোয়া মশলা তোমরা দেখতেই পেলে। তো এইভাবেই দেখো হয়ে যাবে কষানো। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? কষানোতেই মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এই দেখো সাইডে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা মানে হয়ে এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দেবো, তার সাথে পেঁয়াজ দুটোও দিয়ে দিলাম। দেওয়ার পাশে ওভেনে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, তো গরম জলটাও এর মধ্যেই দেবো, আমি ঠান্ডা জল ইউজ করব না। মাংসতে ডালে সবসময় তোমরা কিন্তু একটু গরম জল ইউজ করলেই বেশি ভালো হয়, মাংস পানসা হয় না আর খুব টেস্ট থাকে। আর তো কড়াইতে করলে তো আরও বেশি টেস্ট হবেই। তো এবার দেখো যেহেতু মটনের ঝোল, আমি একটুখানি বা মাংসর ঝোল আলু দিয়ে ওই জন্য একটু ঝোলটা একটু বেশিই দেবো, একটু ঝোল ঝোলই খাবো ওই জন্য আর কি। তো দেখো বন্ধুরা এবার ঝোল দিয়ে দিলাম, এবার ফুটলেই আমার মাংসটা হয়ে যাবে। কষানোতেই আমার মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আলুটা সেদ্ধ হওয়াটা দেখবো, আর হচ্ছে মাটনটাও ধরো যে সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। আমি এইভাবে সবসময় রান্না করি, কিন্তু এতেই অনেকটা সেদ্ধ হয়ে যায় মাংস তাড়াতাড়ি। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই মাংসের ঝোলের রেসিপিটা, যে আলু দিয়ে মাংসের ঝোলটা করলাম, তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। তো দেখো, একটু দেখবো টিপে হয়েছে কিনা, কিন্তু দেখি মানে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমার মানে আন্দাজ, আমি দেখি না কোনো সময়, তাও আজকে যেহেতু তোমাদের দেখাবো তাই দেখতে চাইছি যে কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কি না। আমি মানে ইয়ে গরমে হাত দিতে পারছি না। যাই হোক, মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। আর পাঁচ মিনিট মতো রাখবো, দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তাও কড়াইতে আমি করলাম, মিনিমাম আমার তিরিশ মিনিট লেগেছে। তো তিরিশ মিনিট ধরে তো তোমাদের দেখালে হবে না, সেটাই আমি খুব অল্প সময় দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো বলবে। আর এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। দেখো আমার এই মাংসের ঝোল হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। তো আমি এখন একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর কালার হয়েছে, একদম ঘরোয়া মশলা দিয়ে, একদম ঘরোয়া উপকরণ, কোনো টক দই না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা অনেক।